নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব খুবই কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে চিকেনের দারুণ টেস্টি একটা রেসিপি, ধনেপাতা চিকেন। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। ধনেপাতা চিকেন তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর দেব অর্ধেকটা পাতিলেবুর রস। এরপর এই সমস্ত কিছু চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট চিকেনটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেব। চিকেনের সঙ্গে মশলাগুলো ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। এদিকে ধনে পাতাটা আমি বেটে নেব, সেই জন্য মিক্সার জারের মধ্যে নিচ্ছি 1 আঁটি ধনে পাতা। যেহেতু ধনে পাতা চিকেন, সেজন্য ধনে পাতার পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে। এর সঙ্গে দিচ্ছি 6-7টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই এর থেকে কম বা বেশিও দিতে পারেন। এবার অল্প অল্প করে জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। ধনে পাতার পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি বড় চামচের 1 চামচ আদা রসুন বাটা। তারপর আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন বাটাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ঢেলে দেব। তারপর মিডিয়াম আঁচে চিকেনটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। চিকেনের গায়ে যতক্ষণ পর্যন্ত না একটা বেশ ভাজা ভাজা রং ধরছে সেই ততক্ষণ অবধি চিকেনটাকে ভেজে নিতে হবে। আমি প্রায় 4-5 মিনিট সময় ধরে এভাবে ভেজে নিলাম। এবার আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবার একবার নাড়াচাড়া করে নেব। আর এই সময়ের মধ্যেই কিন্তু চিকেনটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আবারও গ্যাসের আঁচ কমিয়ে মিনিট 5 সময় ধরে ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এরপর চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। আর এই দেখুন, চিকেনটা কিন্তু আমি বেশ ভাজা ভাজা করে নিয়েছি। চিকেনের গায়ে একটা সুন্দর রং ধরে এসেছে। এরপর এর মধ্যে ধনে পাতার যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা ঢেলে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
এরপর গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে মিনিট 4-5 সময় ধরে রান্না করে নেব, যাতে ধনেপাতার মধ্যে থাকা জলজলে ভাবটা শুকিয়ে যায় আর উপরে তেলটা ভেসে ওঠে। গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মিনিট 5 সময় ধরে আমি চিকেনটাকে রান্না করে নিয়েছি। আর এই দেখুন ধনেপাতা চিকেন কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি, তারপর ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর আমি এই ধনেপাতা চিকেন গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, খেতে দারুণ লাগে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ধনেপাতা চিকেন।